Itel launch করে তোলে তাদের নতুন ফোন itel CT hundred. ফোনটার সাথে থাকছে এক্সট্রা কিছু ফিচার্স এবং প্রসেসর, ক্যামেরা, ডিসপ্লে কেমন হলো চলুন জানা যাক। ফোনটির ডিজাইন যদি কথা বলি ফার্স্টেই, ফোনটির ডিজাইন অনেক সুন্দর লেগে যাবে সকলের কাছেই। আইটেল এবারে ডিজাইনে নতুনত্ব কিছু করার ট্রাই করেছে। পেছনে পলিকার্বনেটের ব্যাক প্যানেল এবং প্লাস্টিক বডি ফ্রেম। ফোনটিতে ডিসপ্লে হিসেবে সিক্স পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চের একটা আইপিএস এলসিডি প্যানেল, যেটা মূলত এইচডি প্লাস রেজুলেশনের, এবং এটাতে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট, সাতশো নিটস পিক ব্রাইটনেস। এবং ফোনটা ডিসপ্লে নিয়ে আমার কোনো কমপ্লেন নেই, যেহেতু আমরা এগারো বারো হাজার টাকা এইচডি প্লাস ডিসপ্লে পেয়ে থাকি। তবে এখানে কমতি বিষয় হলো ওয়াটার ড্রপ নচ। এখানে অবশ্যই একটা পাঞ্চহোল কাট আউট থাকা উচিত ছিল, আর এটা কিন্তু ডিসপ্লের কমতি বলা যায়। আর এই ফোনটা দিয়ে আপনি রেগুলার সোশ্যাল মিডিয়া, ইউটিউবে ভিডিও দেখার সময় যদি কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে ডিসপ্লে রেজুলেশনে একটু ঘাটতি আছে। ফোনটিতে প্রসেসর হিসেবে আছে Unisoc seven two five zero. এই প্রসেসরটা মূলত একটা এন্ট্রি লেভেলের প্রসেসর এবং এটা দিয়ে মোটামুটি ওই রেগুলার কাজবাজ মোটামুটি করা যায়। আর আপনারা আনটুটু স্কোর এবং গিকবেঞ্চের স্কোর তো দেখছেন কেমন। আর এই ফোনটা দিয়ে আমি ফ্রি ফায়ার, পাবজি অথবা এরকম লেভেলের গেমগুলো না খেলারই রেকমেন্ড করবো, কারণ এটা কোনো গেমিং ফোন না। হ্যাঁ, আপনি খেলতে পারেন, টু ডি টাইপের গেমগুলো স্মুথ খেলতে পারবেন। এবং আমরাও ফ্রি ফায়ার, পাবজি এগুলো প্লে করে দেখিনি। ফোনটাতে যদি আপনি রেগুলার ইউজ করতে চান তাহলে মোটামুটি ভালোই পারফরমেন্স প্রোভাইড করতে পারে। তবে আইটেল যদি এখানে আর একটু ভালো প্রসেসর দিত তাহলে হয়তো এখানে ফ্রি ফায়ার, পাবজি মোটামুটি ভালোই খেলা যেত। ফোনটিতে ক্যামেরা হিসেবে আছে রেয়ারে দুটো camera, main camera thirteen megapixel এবং এটা auxiliary sensor, front facing camera eight মেগাপিক্সেলের। যেহেতু এটা একটা এন্ট্রি লেভেলের স্মার্টফোন, যেহেতু আমাদের আশা অতটা আকাশ পরিমাণ থাকে না, তাই আপনার এই ছবির কোয়ালিটি দেখে বলুন কেমন লাগছে। ফোনটির সাথে পাওয়া যাচ্ছে একটা স্পেশাল ফিচার্স, সেটা হলো ওয়্যারলেস স্পিকার, যেটা ফোনটির ব্যাক প্যানেলের সাথে অ্যাটাচ করা যাবে ম্যাগনেট সিস্টেমে। এবং যেহেতু এটা একটি স্পিকার, সুতরাং সাউন্ড কোয়ালিটি অনেক বেটার পাওয়া যায় এবং এটা একটা ভালো দিকের ভিতর পড়ে। ফোনটিতে ব্যাটারি হিসেবে আছে পাঁচ হাজার দুশো এমএচ ব্যাটারি এবং এইটি ওয়াটের চার্জার। আর বাজেট অনুযায়ী এই চার্জার এবং ব্যাটারি কমপক্ষে একদম খারাপ বলা যায় না। ফোনটিতে অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে আছে বেস্ট এবার অ্যান্ড্রয়েড ফোরটিন এবং এই ফোনটিতে হয়তো দুই এক বছরের আপডেট পাওয়া যাবে। এই বিষয়ে আইটেল ক্লিয়ার করে কিছু বলেনি, তবে হয়তো এক দু বছরের আপডেট পাওয়া যাবে অনায়াসেই। এই ছিল পুরো ভিডিও। আইটেলের এই ফোনটা মোটামুটি একদম এন্ট্রি লেভেল স্মার্টফোন। এই ফোনটা মূলত তাদের জন্য যারা রেগুলার ইউজ করে, social media, Facebook, YouTube, TikTok এগুলো ইউজ করে তাদের জন্য। এই ছিল পুরো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।